এখানে ময়ূর কয়টা, উপরে একটা দেখা যায় তো, উপরে একটা গাছ উঠে আছে, এদের নিচে একটা, আর এই যে নিচে একটা, তিনটা, ওই ডালে একটা, চারটা আছে ময়ূর।
চারটা ময়ূর।
ছাতার মতো রুম একটা, খাবার টাবার দেয়, সুন্দর।
আসো তুই বলতে
1 মিনিটের ভিডিও করবো একটা করে। দেখছো এখানে ময়ূরের ইয়ার দেওয়া আছে।
ময়ূর, ওই তো বাদর, ওই তো বাদর।
আয়ু ময়ূর 12 থেকে 15 বছর বয়স বাঁচে। দেখছো আমু নাই, আমরা পাখি দেখতেছি।
হয়ে গেছে, হয়ে গেছে, আম্মা কাটো কাটো কাটো, আম্মু বলছে কাটো কাটো।
আম্মু নাই তো।
নিচেরটা একটু ঠিক হচ্ছে, 1 মিনিটের করে। বলো ওটার নাম মথুরা।
আম্মু মথুরা এটার নাম, এটার নাম মথুরা। এটা হচ্ছে এক ধরনের পাখি। এখানে দুইটা আছে। অনেক সুন্দর পিকক।
হনুমান হনুমান।
ধরো সামনে ধরো, তাকাস একবার ক্যামেরা অত কাছে যায় না, ও কাড়ে নিবে। এই পিছনে আসো, পিছনে আসো, কাড়ে নেয়।
কেন নিতে পারে?
ও হনুমান শয়তান কিন্তু আছে,
একটাই হনুমান।
উপরে উঠতে পারে।
খাবার নিয়ে আসলে ওকে খাবার দিল তো হতো।
কটা আছে উপরে? একটা নাকি নিচে নামে নাই,
চলেন এখন চলেন।
ওই যে উপরে আছে।
উপরে একটা আছে।
এখানে ধরো না, এগুলো করছে না, এমনি হলো। এ বাদাম নেবো না কালাই?
বাদাম, বাদাম, বাদাম ছিলে খাওয়া যায়।
15 টাকা তো এটা তো দর দাম ঠিক করা যায় না। আমি কিন্তু না কালাই ও ভেঙেছে।
এটার নাম কি জানি? মধুরা। এটা মধুরা না, অন্য জাতের পাখি। এটা বেরিয়ে আসছে। কুমিরও আছে ওখানে।
কোথায় কুমির? আসো কুমির দেখো এখন আসো।
ধরো, হ্যাঁ এটা কৃত্রিম নাকি?
ঢেল দাও তো একটা,
কৃত্রিম না দিব।
একটা ঢেল দাও।
আচ্ছা দাদা,
কুমির আছে নড়াচড়া করতেছে না। লবণ নিয়ে এসো আনিস সব।
হ্যাঁ একটা আছে, একটা আছে আমার তো নাও
সবাই খালো, আমাকে খাতে দিল না।
আসলে নাও।
বাদাম খাও, দাও। ওই তো বাদাম।
কুমিরের পোস্টার নাই,
যাও তো ইয়ার লগে লবণ।
ওখানে বিয়ার আছে,
হুম।
একটা লেডি আর একটা মেয়ে।
কত বড়
হ্যাঁ, হাঁটা ধরো।
কাছ থেকে হাঁটা ধরো।
হুম।
জুম করতেছি।
হুম।
না ভয় লাগো যে।
হুম।
এই যে হা হা।
মামা আমাকে দাও তো। ইগল।
ভুবন চিল।
ভুবন চিল।
কি দাপু? ধনেশ, ধনেশ, এই যে ধনেশ, ধনেশ, ওই
না রাস্তা পুরা।
ধনেশ, এই পাশে যাই।
দিয়া দিয়া।
বিয়ার, এটা বিয়ার।
পাকড়া ধনেশ।
এই তো, এই তো, এই দেখো, ওই যে,
ধরো মাথাটা দিকে উপর থেকে ক্যামেরা ধরে দেখাও।
এই যে
এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এদিক নিছি, নিছি।
<laughs>
ভয় করছে।
আর একটাই, আর নাই।
ভয় নাই রে। ওইটা হরিণ, এটা হরিণ,
হুম, দূর থেকে দেখো।
ও আমার লাভ দিবে। আন্টি একটু প্লিজ সারেন।
হরিণ। এটা কাপড় হরিণ, হরিণ।
না না না, যেগুলো শিং ওঠেনি ওগুলাই একটু ভালো।
দাও দাও, তুমি দূর থেকে নাও, যেমন আমার সাথে দিচ্ছে।
দূর থেকে নাও।
চিড়িয়াখানা দেখা হলো না আরো?
আরো আছে, অজগর আছে।
হ্যাঁ।
হরিণের মাঠ, বাচ্চা হরিণ দূরে দূরে দেখা যাচ্ছে। তুমি শিং বলে দেখছো হরিণের?
হ্যাঁ হ্যাঁ, অনেক বড় বড়।
তুমি তোমার আম্মুকে দাও, তুমি শুয়ে দেখো।
ছুঁইছি বাবা রে। হয়ে গেছে, হয়ে গেছে রে।
রাফতা, হরিণের খাবার দাও।